আজকে সকালে পাঁচ লাখ টাকার কাজের জন্য অফিসে যাচ্ছিলাম, কিন্তু তখনই জরুরি একটা কারণে ঢাকায় যেতে হলো। এন্ড সেই কাজটা করে আবার বাড়িতে ফিরে আবার অফিসে রওনা দিলাম এবং অফিসে সারাদিন কাজ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর বিশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো যাই হোক, সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর তখনই ফোন আসলো আমাদের জরুরি কারণে ঢাকায় যেতে হবে। আর তখনই রেডি হয়ে বের হয়ে পড়লাম ঢাকায় যাওয়ার জন্য এক লাখ টাকার কাজে, যার কারণে আমাদের বিএমডাব্লিউটা বের করে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। গাড়িতে যেতে যেতে অনেক শীত লাগছিল, যার কারণে আমাদের এসিটা অন করে নিলাম আর আমরা পৌঁছে গেছি ঢাকা ইউনিভার্সিটির সামনে। যাই হোক, ঢাকার জ্যামজট রাস্তা পাড়ি দিয়ে আমরা এসে পড়লাম সেই গন্তব্যে এবং গাড়িটাকে সেই গ্যারেজে রেখে আমরা সেই অফিসে চলে গেলাম। যাওয়ার সময় দেখতে পেলাম চারপাশে এত মানুষ, যার কারণে যেতে একটু দেরি হলো। যাই হোক, অনেকক্ষণ মিটিং করার পর সেখান থেকে এক লাখ টাকা নিয়ে আবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বিএমডাব্লিউটা বের করতে একটু দেরি হয়ে গেল, কারণ সেইখানে অনেক জ্যামজট ছিল। আমাদের হাতে যেহেতু সময় কম ছিল, যার কারণে আমরা এক সেকেন্ডের মধ্যে ঢাকা থেকে এসে পড়লাম বাসায়। আর সেইখান থেকে এসে আমাদের গ্যারেজ থেকে সেই যন্ত্রটা বের করলাম। আপনারা হয়তো জানেন না, এই যন্ত্রটা আমার বাবা বিদেশ থেকে এনেছে পাঁচ কোটি টাকা খরচ করে। এখন অনেকে এই যন্ত্রটার দাম শুনে অবাক হয়ে যাবেন, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই, এটা পুরাটাই স্বর্ণ দিয়ে তৈরি। যাই হোক, আমরা জ্যামজট রাস্তা পাড়ি দিয়ে রওনা দিলাম সে আমাদের অফিসের দিকে। আর অফিসে যাওয়ার সময় মেইন রোডের মধ্যে দেখলাম উট দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমরা অফিসে গিয়ে কাজ করতে শুরু করে দিলাম। আর আজকের কাজটা অনেক সহজ ছিল, যার কারণে আমার কাজের কোনো প্রেশার ছিল না। আর কতক্ষণ পরেই আমাদের অফিসের মালিক চলে আসলো সেইখানে, যার কথা আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, তিনি প্রায় অর্ধেক বাংলাদেশের মালিক। যাই হোক, আমাদের দুইজনের কাজগুলো দেখে তার অনেক পছন্দ হয়, যার কারণে আজকে আমাদের কাজগুলো কমিয়ে দিয়েছে অনেক। তাই তো মাত্র অল্প কিছুক্ষণ কাজ করে পাঁচ লাখ টাকা নিয়ে চলে আসলাম বাড়িতে। যাই হোক, বাড়িতে এসে একশোটা উটের জন্য খেয়ার কাটলাম, যেখানে মাত্র এক সেকেন্ড লাগছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন আর কোটিপতি এই লোকটাকে ফলো দিবেন, যার কারণে আপনি কোটিপতি হয়ে যাবেন।